Good evening my all friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? তো তোমাদেরকে আমি এখন বলবো না, ঠিক আছে? আমি যেয়েই দেখাবো। কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি। এই দেখো ধানের আল দিয়ে যাচ্ছি। কি করতে এসে দেখো সাথে আছে বড় একটা ব্যাগ। তো এই ব্যাগটার মধ্যে কিন্তু কিছু একটা নেবো, ঠিক আছে? এত বড় ব্যাগে কি নেব? আর এখানে দেখো কত সুন্দর ধান ফলেছে। তো ধানগুলো কিছুদিন আগেই মানে লাগিয়েছিল, এখন জল ফল দিয়ে ধানগুলো নতুন বেরিয়েছে। তো এই দেখো ধানগুলো নতুন বেরোলে কীরকম হয়, সাদা সাদা টাইপের, একটু ফুল ফুল লেগে আছে। তো আমরা কিন্তু ধানের আল দিয়েই যাচ্ছি। তো কত সুন্দর লাগছে ধান ক্ষেতটা দেখো। আর এখন কিন্তু আমরা যাচ্ছি জমিতে, মাঠেই যাচ্ছি। তো মাঠ থেকে কিছু একটা নেব, নিয়ে এই ব্যাগটা ভর্তি করব, ঠিক আছে? তো কি নেব সেটা তোমাদেরকে আমি যেয়েই দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তো দেখলেই বুঝতে পারবে আমি কি নিতে এসেছি। আর আমার ছেলে দেখো দৌড়াচ্ছে, পা কখনো দাঁড়ায় না বুঝলে, সারা সময় দৌড়াতে থাকে। দেখো কিভাবে চলে যাচ্ছে। এই যে আমার সেই সিক্রেট জায়গা। তো চলো এটার মধ্যে কি আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, কেন এত সিক্রেট। তো এখানটায় দেখো, তো এটা কি কেউ চেনো? এই যে যে শাকের আগাটা দেখতে পাচ্ছ, এটা কি কেউ চেনো? এটা কিন্তু পুরানোটা শাক, ঠিক আছে? তো এই শাকটা কিন্তু খেতে হেভি টেস্ট। তো এই মাঠটায় প্রচুর শাক হয়েছে, যে কারণে আমি শাক ছিঁড়তে চলে এসেছি ব্যাগ নিয়ে। আর এই মাঠটা কিন্তু অল্প অল্প শাক ছিল, যেহেতু কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে না প্রচুর শাক হয়েছে। আর দেখে এত লোভ লাগছে না, তো যে কারণে আমি আর না ছিঁড়ে পারলাম না, আজকে একেবারে ব্যাগ নিয়ে দৌড়ালাম। সত্যি কথা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আগাগুলো। আর আমি এদিকে ব্যাগের মধ্যে কতগুলো ছিঁড়ে নিয়েছি দেখো। তো এসে কিন্তু আমার শাকগুলো দেখে আর মানে লোভ সহ্য হচ্ছিল না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, যে কারণে আমি এসেই কিন্তু ঝটপট করে কটা শাক ছিঁড়ে নিয়েছি। তো এখনও আর কিছু শাক ছিঁড়বো, ছিঁড়ে তারপরে বাড়িতে যাব। তো তোমাদেরকে তো সিক্রেট জায়গাটা দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু প্রচুর শাক, যেরকম ঘাস দেখতে পাচ্ছ সেরকমই শাক। আর যে যে শাক খেতে চাও আমার এই ভিডিওতে কমেন্টে জানিও, তাকে কিন্তু আমি ছিঁড়ে দেবো শাক, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো সবাই একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।